কিছু কথা বলবো কিভাবে এর যাত্রাটা শুরু। আমাদের যখন আমি দীর্ঘ আঠারো বছর ছবি আঁকিনি, ছবি আঁকার জগৎ থেকে যখন দূর দূর মানে ব্যাক করলাম, তো ব্যাক করার পরে আমার আসলে তখন মনে হচ্ছিল যে আমার মতো এরকম অনেকেই সংসার বা চাকরি বিভিন্ন কারণে ছবি আঁকা থেকে দূরে আছে। তা আমি তখন মেসেঞ্জারে সবাইকে বিভিন্ন এক্সিবিশনের পোস্টগুলো দিতাম যে এখানে এক্সিবিশন হচ্ছে, ওখানে হচ্ছে। তো এরকম করতে গিয়ে একটা সময় আমার দেখি যে আমার আসলে সময় খুব অপচয় হচ্ছে। মানে তখন এরকম কোনো প্ল্যান ছিল না যে এটা একটা গ্রুপ দাঁড় করাবো বা এরকম কোনো কিছু ছিল না। তো তখন হচ্ছে আমি মানে একটা গ্রুপ করলাম যে একবারে সবাইকে যাতে খবরটা আমি পৌঁছাতে পারি। তারপর সেইখানে আমরা, এটা আমাদের দুই হাজার আঠারো সালে, তারপর আমরা সেইখান থেকে একটা বছর আমাদের মধ্যে খুব ভালো বন্ডিং তৈরি হলো। এমন না যে আমাদের গ্রুপে সবাই মানে হারিয়ে গেছে, এমন না, অনেক আপুরা আছে যেমন রেগুলার কাজ করছে, মানে সবসময় কাজ করে আসছে, এখনো করছে। তো আমার সার্থকতাটা আমি বলবো এখানে যে যেমন আমাদের এক আপু আছেন, আজকে উনি আসেন না, কানাডায় আছেন, উনি পঁয়ত্রিশ বছর পরে ব্যাক করেছেন আমার চেষ্টায়। তারপরে আমার একটা আমার ক্লাসমেট আছে, ও ষোলো বছর পরে ব্যাক করেছে, এরকম আরো বেশ কয়েকজন আছে। তো আমি আমার চেষ্টা যে আমি চিন্তা করলাম যে আমি আর কিছু না পারি, একটু যদি উৎসাহ দিতে পারি অন্যদেরকে যে আমার মতো ফিরে আসুক ছবির জগতে। তো সেই জায়গা থেকে এই কন্যাটাকে আসলে এইভাবে দাঁড় করানো।